শমীকের আগমনে বঙ্গ বিজেপিতে চূড়ান্ত রদবদল, দলীয় পদে আসছে যুব নেতৃত্বের ঝলক। নমস্কার, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে আসন্ন পরিবর্তন এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য তার স্ট্র্যাটেজি নিয়ে। গত নির্বাচনে যে তেমন ভালো ফল করতে পারেনি বিজেপি, সে পরিস্থিতিতে শমীক ভট্টাচার্যের আগমন কি নতুন রূপে দলকে এগিয়ে নিয়ে যাবে? সদ্য বঙ্গ বিজেপির সভাপতি পদে দায়িত্ব নিয়েছেন শমীক ভট্টাচার্য, তার হাতে এবার দলীয় নেতৃত্ব, আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিশ্লেষণ। দলের মধ্যে কি আসছে নতুন কিছু? তিনি কি পারবেন পুরনো গোষ্ঠী কোন্দল এবং নেতৃত্বের অভাব কাটিয়ে উঠতে? বঙ্গ বিজেপি এখন এক সংকটের মধ্যে রয়েছে। একদিকে গোষ্ঠী কোন্দল, অন্যদিকে দক্ষ সংগঠকের অভাব। এই দুই কারণে গত নির্বাচনে দলের ফল তেমন ভালো হয়নি। শমীকের হাতে দলে নতুন প্রাণ সঞ্চারের চেষ্টা চলছে। তার লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করা। শমীকের প্রথম পদক্ষেপ হিসেবে কমিটি সাজানোর কাজ শুরু হয়ে গেছে। এটি এক বড় পরিবর্তন। দলের ভিতরে ছোটাছুটি চলছে। শমীক জানেন নতুন নেতৃত্বের প্রয়োজন এবং পাশাপাশি পুরনো অভিজ্ঞ নেতাদেরও ফিরিয়ে আনা হতে পারে। তার মতে দলের শক্তি বাড়াতে পুরনো ও নতুন নেতৃত্বের মধ্যে একটি সঠিক সমন্বয় প্রয়োজন। শমীক ভট্টাচার্য তার অভিষেক অনুষ্ঠানে স্পষ্ট বলেন যে মানুষ এখন জনগণের মধ্যে প্রাসঙ্গিক, সেই দলের জন্য গুরুত্বপূর্ণ। তার মতে দলের কর্মীদের উচিত জনগণের কাছে পরিচিত হতে, তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠা। এটাই রাজনৈতিক কৌশলের মূল। তবে বঙ্গ বিজেপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে দলের ভিতরে আদি নব্য দ্বন্দ্ব। একদিকে পুরনো নেতারা যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, অন্যদিকে নতুন প্রজন্মে উদ্যমী নেতারা। এই দুই গোষ্ঠীকে একত্রিত করে নেতৃত্বের ভারসাম্য বজায় রাখা শমীকের জন্য হবে এক বড় পরীক্ষার বিষয়। বঙ্গ বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী রাজ্য সভাপতি তার টিম সাজাতে পারেন, তাই সাধারণ সম্পাদক পদে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যা দলের নতুন দিশার ইঙ্গিত দেয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে শমীক কি এই পরিবর্তনগুলির মাধ্যমে দলের ভিতরে একটি সুসংগঠিত টিম গড়ে তুলতে পারবেন? শমীকের সামনে এখন একটি বড় লক্ষ্য, বিজেপিকে বাংলার রাজনীতিতে আরও শক্তিশালী করে তোলা। কিন্তু এই নতুন নেতৃত্বের সাফল্য নির্ভর করবে দলের সংগঠন এবং সাধারণ মানুষের কাছে দলকে আরও গ্রহণযোগ্য করে তোলার উপর। এখন শমীকের নেতৃত্বে বঙ্গ বিজেপির ভবিষ্যৎ কেমন হবে সেটাই দেখার বিষয়। যদি তিনি সফল হন তবে বঙ্গ বিজেপির ইতিহাসে নতুন এক যুগের সূচনা হবে। আপনার কি মনে হয় শমীকের নেতৃত্বে?